হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? রান্নাবান্না চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। আজকে একঘেয়েমি রান্নার থেকে একটু আলাদা রান্না করছি। রোজ রোজ মাছের ঝোল আর ভালো লাগছে না, তাই রান্না করছি রুই মাছের ভাপা। তো চলো রান্নাটা করি। তো রুই মাছগুলো ভালো করে ধুয়ে নিয়েছি। এবার একটু নুন হলুদ দিয়ে আর সামান্য একটু কাঁচা সর্ষে তেল দিয়ে খুব ভালো করে মাখিয়ে অল্প কিছুক্ষণ সময় রেখে দেব। তারপর বাকি মশলাগুলো রেডি করে নেব। তো কেমন আছো বন্ধুরা সবাই? নিশ্চয়ই ভালো আছো। তো কিছুক্ষণ ম্যারিনেট করে রেখে দিয়েছি। এবার সর্ষে তেল দিয়ে রান্নাটা করব। এবার মাছগুলোকে হালকা করে ভেজে নেব। খুব লাল করে ভাজবো না, সামান্য এপিট ওপিট একটু উল্টে নেব, ভাজা হয়ে যাবে। আর একটা মশলা পেস্ট করে নেব, সেটা হচ্ছে পরিমাণ মতো সর্ষ আর নেব পোস্ত, সাথে কাঁচা লঙ্কা বাটা। তো সর্ষ পোস্তটা আমি আগেই বেটে রেখেছি, মিক্সিতে পেস্ট করে নিয়েছি, আর পরিমাণ মতো কাঁচা লঙ্কাও রেখেছি। তো দেখো খুব সামান্যভাবেই ভাজাটা হয়ে গেছে, খুব বেশি ভাজবো না। তো বন্ধুদের বলছি, আমার চ্যানেলটা যদি তোমাদের ভালো লাগে প্লিজ সাবস্ক্রাইব করে পাশে থেকো, পাশে থাকা বেল আইকনটিও প্রেস করে দিও তোমরা। তো হয়ে গেল মাছ ভাজা। এবার একটা টিফিন বক্সে, যেহেতু আমি ভাপা করব, ভাপিয়ে নেব, তাহলে একটা টিফিন বক্সে করে সর্ষ আর পোস্ত, সাথে কাঁচা লঙ্কা বাটা, নুন, হলুদ, সামান্য একটু চিনি, খুব সামান্য এক চিমটি দিয়ে দেব। দিয়ে খুব ভালো করে নাড়িয়ে একটু জল দিয়ে মিশিয়ে মিক্সিটা একটু ধুয়ে নিয়েছি জল দিয়ে। এবার খুব ভালো করে মিশিয়ে মাছগুলো দিয়ে দেব। আর ওপর থেকে একটু সর্ষে তেল দেব আর কয়েকটা কাঁচা লঙ্কা চেটে দেব। এবার বক্সের মুখটা লাগিয়ে এবার কড়াইয়ের মধ্যে জল দিয়েছি, জলটার মধ্যে একটা স্ট্যান্ড বসিয়ে বক্সটা দিয়ে দেব। এবার ধরো পাঁচ সাত মিনিট জলে ফুটিয়ে নেব। ইচ্ছে করলে টিফিন বক্সে করে প্রেশার কুকারেও দেওয়া যায়, তবে আমি এরকম করেই করব। দেখো কি সুন্দর হয়ে গেছে, আরও কিছুক্ষণ হবে। তেল বেরিয়েছে, খুব সুন্দর হয়েছে দেখতে। একটু ওপর থেকে সর্ষের ঝোলটা নাড়িয়ে দিলাম।
ঢাকনা দিয়ে আর কিছুক্ষণ রেখে দেব। হয়ে গেল রুই মাছের ভাপা। তো আমার রান্নাটা যদি তোমাদের ভালো লাগে প্লিজ লাইক করে কমেন্ট করে জানাবে। দেখা হবে আবার।